আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ভালো সঙ্গী খোঁজা ইসলামী দৃষ্টিকোণ থেকে গি। ইসলাম আমাদের জীবনের প্রতিটি খুঁটিনাটি সম্পর্কে গাইডলাইন দিয়েছে, বিশেষত বিয়ে ও সম্পর্কের বিষয়ে। সুতরাং চলুন দেখি ইসলামের দৃষ্টিতে ভালো সঙ্গী খুঁজে পাওয়ার মূল মূল মন্ত্র কী। বিভাগ ১, ইসলামের দৃষ্টিতে ভালো সঙ্গী। প্রথমেই জানিয়ে রাখি, ইসলাম একজন ভালো সঙ্গী হিসেবে কিছু বিশেষ গুণাবলী চায়। আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের মধ্যে ভালো ও সৎ জীবনসঙ্গী নির্বাচন করো, যারা আল্লাহর প্রতি শ্রদ্ধাশীল। সূরা আন-নূর আয়াত ২-৬। এখানে ইসলাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে একটি সৎ, বিশ্বাসী এবং আল্লাহর প্রতি শ্রদ্ধাশীল সঙ্গী নির্বাচন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিভাগ ২, আচার আচরণ ও চরিত্র। একজন ভালো সঙ্গীর প্রথম বৈশিষ্ট্য হতে হবে তার আচার আচরণ এবং চরিত্র। ইসলাম বলে, যারা তাদের চরিত্রের সৎ, যারা তাদের নৈতিকতা বজায় রাখে, তারা সবচেয়ে ভালো সঙ্গী। কি নবী মুহাম্মদ শাহ বলেছেন, সর্বোত্তম নারী সেই যার সঙ্গে আল্লাহর স্মরণে তোমার সম্পর্ক আরও হয় গি। সহিহ মুসলিম। অতএব একজন ভালো সঙ্গী সেই যার সঙ্গে তোমার চরিত্র, আচার এবং ধর্মীয় মূল্যবোধ মিলে। বিভাগ ৩, পারিবারিক দৃষ্টিকোণ। ইসলামে পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ভালো সঙ্গী হতে হবে তার পরিবার ও পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল। নবী সা বলেছিলেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি সেই যে তার স্ত্রীর প্রতি ভালো। সহিহ বুখারী। এখানে দেখতে পাচ্ছি যে একজন সঙ্গী কেবল নিজেকে ভালো রাখলে হবে না, তার পরিবারের প্রতি সহানুভূতি এবং দায়িত্বশীলতা দেখতে হবে। বিভাগ ৪, ধৈর্য ও সহানুভূতি। ইসলাম ধৈর্য এবং সহানুভূতির গুরুত্ব দেয়। একজন ভালো সঙ্গী কখনোই অস্থির বা সহানুভূতিহীন হবে না। ইসলাম প্রতিটি সম্পর্ককে মায়া এবং ধৈর্যের ওপর ভিত্তি করে গড়ে তুলতে চায়। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সুবিচার ও রহমত। সূরা আল বাকারা আয়াত ১৫৩। তাহলে সঙ্গী যদি ধৈর্যশীল এবং সহানুভূতিশীল হয়, তবে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। উপসংহার, সুতরাং ভালো সঙ্গী নির্বাচন করা শুধু একটি দুনিয়াবি বিষয় নয়, এটি একটি ইবাদত। ইসলামে সঙ্গীর গুণাবলী ও চরিত্রই সর্বোচ্চ গুরুত্ব পায়। যদি আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে সঙ্গী নির্বাচন করি, তাহলে আমাদের সম্পর্ক শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও সফল হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে উপকারী হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সৎ ও ভালো সঙ্গী নির্বাচনে সহায়তা করুন। আমিন। শেষ, আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।